আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা টমছম ব্রিজের পাশে এবং র‍্যাব অফিসের পাশে শাকতলা গ্রাম। এখন যে জায়গাটা অবস্থান করতেছি, এটা আসতে হলে এটা হলো আমাদের কোটবাড়ি রোড দিয়ে আসতে হবে, গোবিন্দপুরের পাশেই, তবে গ্রাম মৌজা হিসাবে শাকতলা। তো যে উদ্দেশ্যে আসছি ওটা বলি, একটা টিন শেড বাড়ির উদ্দেশ্যে আসছি। রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা মোটামুটি যেটুকু আছে, কোথাও 10 ফিট, কোথাও 9 ফিট, কোথাও আবার 8 ফিট। তো যেহেতু আপনারা প্রবাস থেকে ভিডিওগুলি দেখেন, আমি আসলে সঠিক কথাটা বলার চেষ্টা করি, রাস্তা যেটা যেমন আছে ওইটাই বলার চেষ্টা করি, যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে সমস্যা না হয়। তো যেটুকু আছে, তবে সময় অসময় প্রাইভেট কার আসে, আসবে। সমস্যা একটাই আসলে, এই অটো যেমন ক্লিয়ার আসে, প্রাইভেট কার আসতে পারে, কিন্তু সমস্যা হয় যে প্রাইভেট কারের পাশাপাশি যখন একটা অটো ঢুকবে, ক্রসিংয়ে যেয়ে সমস্যা হয়ে যাবে, এটাই হলো সমস্যা। আর না হলে এমনি প্রাইভেট কার ইজিলি ঢুকবে। তো এখানে একটা টিন শেড আছে, যার মধ্যে দুটো গ্যাসের চুলা, তিনটা গ্যাসের চুলাও আছে এবং 5 শতকের প্লট আছে। তো রাস্তার পাশে দিয়ে জায়গাটা এমনি লম্বা, আর ভিতর দিয়ে এমনি পাশে একটু কম। ভিতরটাও যতটুকু পারি দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই। তবে বাড়ি কিন্তু বাদ হয়ে গেছে, ভাড়া চলতেছে। বাদ হয়েছে কেন সেটাও বলবো বুঝিয়ে। অনেক লম্বা বাড়ি, আমি বাহিরটা দেখিয়ে দিচ্ছি।
এ পর্যন্ত বাড়ি। বাঁধ হয়ে হওয়ার কারণ হলো, নতুন করে যখন রাস্তা উঁচু হয়েছে, ড্রেন হয়ে গেছে, তখন বিটিটা নিচে পড়ে গেছে। তো কতটুকু নিচে পড়ছে সেটা আমি দেখিয়ে দেব। অবশ্যই যারা মূল্যবান জায়গা কিনবেন, এখানে তো আর ফাউন্ডেশন ছাড়া রাখবেন না, দুদিন আগে আর পরে ফাউন্ডেশন করবেন, এটাই স্বাভাবিক। তারপরেও সমস্যা কোথায় দাঁড়াইলো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, বাড়ির ভিতরের অংশটায় আসলাম আমি।
গ্যাস এনে একটা, এই রুমের ভিতরে একটা,
মোট তিনটা আছে না, তিনটা গ্যাস।
তিনটা।
আর এই যে দেখতে পাচ্ছেন, সমস্যা হলো এটুকুই, যেহেতু আবার ভেঙে করতে হবে। এই যে রাস্তাটা উঁচু হয়ে গেছে বিটি থেকে, যার কারণে বর্তমানে একটু সমস্যা। তারপরে পানি ওঠে না, পানি তো এমনি কাটে ড্রেনে না। গ্যাস দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে একটা গ্যাস, মোট তিনটি গ্যাস আছে। এই হলো ভিতরের অবস্থা। তবে বসবাস করে মানুষ, এখনো বসবাস করতেছে, এমন না যে বসবাস করে না, ভাড়াটিয়া আছে। রুম কয়টা আছে ভাই টোটাল এমনি? আটটা রুম আছে, আটটা রুম আছে। তবে হালকা পাতলা একটু রিপেয়ারিং করলে আরও মোটামুটি 2-4 বছর চলা যাবে।
রুমের ভিতরে কার টয়লেট আছে এটা ছাড়া কাকা?
মোট বাথরুম আছে কটা? চারটা। রুম আছে মোট আটটা, কিচেন রুম তিনটা। জায়গার পরিমাণ 5 শতক। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 60 লক্ষ। তারপরে কথা বলার সুযোগ আছে। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমার সাথে কথা বলবেন সরাসরি, মালিকের সাথে বসিয়ে দেব, দেখিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।